হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে কাঁচা কলার একটি নিরামিষ রেসিপি শেয়ার করব। কাঁচা কলায় আপনারা জানেন যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তো আজকে এটারই একটি রেসিপি। তো তার জন্য প্রথমেই কাঁচা কলাগুলোকে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। কেটে হলুদ আর লবণ জলে ভিজিয়ে রাখতে হবে। এরপরে আলুগুলো ডুমো ডুমো করে কাটার পরে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা সুন্দর মতো ব্লেন্ড করে নিতে হবে। এরপরে একটা বলে বেসন, চালের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিতে হবে কাঁচা কলার বড়া ভাজার জন্য। তো তার মধ্যে আবার কাঁচা কলার মধ্যেও একটু লবণ মিক্সড করে রাখতে হবে। এবার আমি এক আরেকটা মশলা তৈরি করব, হলুদ, তারপরে মরিচের গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে সুন্দর মতো জল দিয়ে একটা মশলা আলাদা করে তৈরি করে রেখে দিচ্ছি। এবার প্যানে তেল গরম হলে ওটার মধ্যে কাঁচা কলার ওই ব্যাটারে চুবিয়ে কাঁচা কলাগুলোর বড়া বানিয়ে ফেলতে হবে। বড়াগুলো খুব ধীমা আঁচে, মানে লো ফ্লেমে ভাজতে হবে সুন্দর লাল লাল করে, যাতে বড়া ভাজতে ভাজতেই কাঁচা কলাগুলো সিদ্ধ হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন খুব আস্তে আস্তে উল্টে দিচ্ছি। তো বড়াগুলো সুন্দর মতো লাল লাল করে ভেজে নেওয়ার পর আমরা এগুলোকে সুন্দর মতো নামিয়ে রাখবো। নামিয়ে রেখে এগুলোকে পরে আলু দিয়ে তরকারি বানাবো। দেখতে পাচ্ছেন এই যে নামিয়ে নিচ্ছি বড়াগুলো। এবার কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে গোটা জিরা, গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিতে হবে। ফোড়নটা একটু পুড়ে আসলে তার মধ্যে আলুগুলো, কেটে রাখা আলুগুলো দিয়ে কিছুক্ষণ লবণ দিয়ে ভাজতে হবে। ভাজার পরে তার মধ্যে ওই যে ব্লেন্ড করে রাখা টমেটো, আদা আর লঙ্কার পেস্টটা আছে ওটা দিয়ে দিচ্ছি। ওটা দেওয়ার পরে ওটা একটু ভাজা ভাজা হলে তার মধ্যে ওই যে আমার বানিয়ে রাখা যেই মশলাটা ছিল, হলুদ, মরিচ আর জিরা গুঁড়োর, ওই মশলাটাও দিয়ে দিলাম। ওটা দিয়ে এবার তেল ছাড়া ছেড়ে আসা পর্যন্ত সুন্দর মতো এটাকে কষাতে হবে। আচ্ছা, এটা কষে গেছে, দেখতেই পাচ্ছেন তেল বেরিয়ে এসছে। এবার এটার মধ্যে জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তরকারিটা মাখা মাখা করবো, সেজন্য বেশি জল দিলাম না। আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে এই যে দশ মিনিট পরে দেখছি আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটার মধ্যে কাঁচা কলাগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এটার মধ্যে একটু চিনি দেব। চিনি দিয়ে তারপর গরম মশলা গুঁড়া আর হচ্ছে আমার ঘরে বানানোই গরম মশলার গুঁড়া আর ঘি দিয়ে এটাকে সুন্দর মতো নামিয়ে ফেলবো। দেখুন কি সুন্দর লাগছে, মাখা মাখা হয়েছে। আচ্ছা, আজকে আমার মেনুতে ছিল গাজর আর করলা একসাথে ভাজা, ক্যাপসিকামের বড়া আর এই যে কাঁচা কলার তরকারিটা। দেখুন কাঁচা কলাটা ভাঙলেই মানে সুন্দর সহজেই ভেঙে যাচ্ছে, খুব সফট হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছিল।